মহান বিজয় দিবস উপলক্ষে আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশের বিজয় স্তম্ভে শ্রদ্ধাঞ্জলি জানাতে বগুড়া কৃষক দল জেলা কমিটির সদস্য সচিব জনাব এনামুল হক সুমনকে দেখতে পাচ্ছি। পরে মূল যে জায়গাটি, স্তম্ভ যেখানে রয়েছে, যেখানে ফুল শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে, সেই জায়গাটিতে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটাই দেখা যাচ্ছে সেখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ফুলের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তারা সরে যাচ্ছে। আজকের যেটা হচ্ছে সেটি হলো যে প্রচুর মানুষ আজকে আসছে, সর্বস্তরের মানুষ এখানে রয়েছে, শ্রমিক, কৃষক, চাষি, সব ধরনের লোক এখানে আজকে আসছে এবং পাশাপাশি রয়েছে সাংবাদিক ভাইরা রয়েছে, ইউটিউবাররা রয়েছেন, বিভিন্ন পুলিশ ভাইরা রয়েছেন। তবে একটা বিষয় হলো যে অন্য অন্যবারের তুলনায় এবার আমরা অনেক শান্তিপূর্ণভাবে শ্রদ্ধাঞ্জলি জানাতে পেরেছি। কারণ হলো এর আগে যতবারই আমরা স্বাধীনতা সময় বিজয় দিবসের সময় যে শ্রদ্ধাঞ্জলিগুলো জানাতে যাই, ভোগান্তির মধ্যে পড়তে হয়। সেরকম অনেক গার্ড থাকে, অনেক নিয়ম কানুন থাকে, অনেক শৃঙ্খলার জন্য চেষ্টা করা হয়। যেমন শহরে রাস্তাঘাটে ট্রাফিক থাকে, নিয়ম শৃঙ্খলা অনুযায়ী কাজ করতে যায়, কিন্তু দেখা যাচ্ছে যে শৃঙ্খলা করতে যেই আরো জ্যামটা বেশি বাজে। যে সেই রকম এখানেই এর আগেও একই জিনিস হতো যে বেশি নিয়ম করে, বেশি শৃঙ্খলা করে, বেশি আইন করে যে জিনিসগুলো করা হয় সেটাতে একটু ধীরগতি হয় এবং ভোগান্তির একটা পরিস্থিতির সৃষ্টি হয়। তো আজকের যে দিনটি যেটা বলতে চাচ্ছি যে সেটাতে কোনো ভোগান্তি নেই, সবাই নির্বিঘ্নে এসে শ্রদ্ধা অঞ্জলি জানিয়ে তারা ব্যাক করতেছেন। এরকমভাবে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ তারা একের পর এক আসতেছেন এবং মাইক দিয়ে ডাকা হচ্ছে, তালিকাভুক্ত করে রাখা হয়েছে আগে থেকেই। তো সেখানেই তাদেরকে ডাকা ডাকা হচ্ছে এবং সুশৃঙ্খলভাবে তারা গিয়ে গিয়ে সেখানে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে সরে যাচ্ছেন। তো সুতরাং এখানে কোনো হট্টগোলের বিষয় নেই এবং অশৃঙ্খলের কোনো কাহিনী ঘটবে না আশা করা যায়। এখন দেখা যাচ্ছে যে মানুষ সবাই সচেতন এবং সুশৃঙ্খলার মধ্যেই চলে আসছেন। সেটা এই দৃশ্য দেখেই অনুভব করা যায় যে বিজয় স্তম্ভে যত সুশৃঙ্খলভাবে কোনো বাধা ব্যারিকেড এখানে নাই, এখানে কোনো প্রশাসনিক নিয়মকানুন নাই। তো এই না থাকার ফলে যত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবাই একের পর এক যে শ্রদ্ধাঞ্জলি জানাতে পারতেছেন, এটা হয়তো এইরকমভাবে আমরা আগে হয়তো পাইনি। এর আগে শ্রদ্ধাঞ্জলি জানাতে যেয়ে অনেক ভোগান্তির শিকার হতে হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশায় ব্যক্ত করছি।
তো এবার সেই ভোগান্তিটা নেই, এই জন্য ভালো লাগছে। তো দেখুন, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ফুলের শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন এবং সরে যাচ্ছেন। পাশাপাশি দেখুন কত মানুষ আসছে আজকে। তো হঠাৎ করে সকালের আকাশটা ছিল ঝলমলে, রোদ উজ্জ্বল ভাব ছিল, কিন্তু হঠাৎ করে কেন জানি আকাশটি মেঘে ছাইয়ে যায়, প্রতিটা পুরো আকাশটাতে মেঘ এবং অন্ধকার হয়ে যায়। পরবর্তীতে আবার দেখা যাচ্ছে যে এক ঘন্টা দুই ঘন্টা পরে টিটু মিয়া উনি ফুসকি মারতেছেন এর দিকে। তারপরে এই যে আর এক নেতা রাব্বু, উনিও হাসতেছেন, একটা মহিলা কৃষক দলের নেত্রী, এই যে এই ভাইও কৃষক দলের একজন। তো এই ছিল মোটামুটি আজকের শ্রদ্ধাঞ্জলির বিষয়। খুব ভালো লাগছে আজকে এবং অনেক সুন্দর লাগছে। সর্বস্তরের মানুষ এসেছে, ছোট বাচ্চারা আসছে, মহিলারাও এসেছেন। তারা স্বাধীনতার যে একটা স্বাদ সেটা উপভোগ করতে পারছেন। তো আমরাও অনেকটা স্বাধীনতার স্বাদ যেটা বলা হয় সেটা আমরা উপভোগ করছি, অনেক ভালো লেগেছে। তো এইরকম হওয়া উচিত, অত নিয়ম কানুনের মধ্যে না থেকে। বিজয়স্তম্ভ দেখুন, প্রচুর ভিড়, ভিড় হলেও সুশৃঙ্খল আছে। তো এই ছিল আজকের ভিডিও। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে থাকলো। বাবা।